নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দুপুরবেলা আজকে রান্নাবান্না তো করেই ফেলেছি, ঠিক আছে। আর পোস্তটা বাকি, এখানে হচ্ছে রান্নাবান্না করছিলাম, এখানে ভাত হয়ে গেছে অলরেডি। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, ঠিক আছে, উচ্ছে আলু ভাজা। আর এখানে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, পোস্ত বানাবো। পোস্তটা বাটাও হয়ে গেছে। এখানে পোস্তটা নিয়ে এসেছি, পোস্তটা বেটে ফেলেছি, গরম তেল গরম করে ফেলেছি। গরম তেলের মধ্যে আজকে পেঁয়াজ দেবো না পোস্তর মধ্যে, পেঁয়াজটা দিলে খুব ভালো হয়, কিন্তু আজকে পেঁয়াজটা দেবো না, একদম নিরামিষ করছি, সেই জন্য পেঁয়াজটা আমি দিচ্ছি না। এটা হচ্ছে পোস্ত, পোস্তটাকে হালকা করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুটাকে নেড়ে ভালো করে আলুটাকে নেড়ে ফেলেছিলাম, নেড়ে একটু হালকা করে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, প্রচুর তেতে গেছে এটা। আর এখানে হচ্ছে আমি হচ্ছে এবারে একটু একটু করে রান্না পুরো কমপ্লিট, মানে শেষের দিকে প্রায় চলে এসেছে। এদিকটা আমি যে রান্না করছি এদিকটা অন্ধকার, পেছনের জন্য আলো জ্বেলে রেখেছি। আলুগুলো এবার ওর মধ্যে দিয়ে দিলাম, পোস্তর মধ্যে দিয়ে দিলাম। পোস্তটা একদম কমপ্লিট। আমাদের কচি মানার ফেভারিট, কচি মানার তো বলবে আলু পোস্ত বলে তো আমার তো আরও খুব ভালো লাগে। এই যেখানে আলু পোস্তটা, কচি মানার ডাল আর পোস্ত, আলু ভাতে, এইসব ওর খুব ফেভারিট। আর মাংসটা, ঠিক আছে, মাছ খেতে চায় না, মাছটা খায় না। ওইটা বড় মানে ছোটোবেলার দিকেই মাছটা খেতে চায়, ছোটোবেলায় তবুও খেত, এখন বড় হয়ে গেছে আর মোটেই কেন মাছটা খেতে চায় না, ডিমটা খায় আর মাংসটা খায়। আর আলু পোস্তগুলো ফেভারিট। আমি পোস্তটা এসে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি এই যে ডাল বানিয়েছি, এটা হচ্ছে ডাল, ঠিক আছে। আর ডাল করেছি, পটল ভাজা করেছি, এই যে পটল ভাজা। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আর তার সাথে দিয়েছি উচ্ছে আর আলু, ঠিক আছে বন্ধুরা। এখানে উচ্ছে আলু ভাজা দিয়ে উচ্ছে আলু ভাজা করেছি অল্প করে, মানে চারটে উচ্ছে ছিল, আমি সেগুলো কী করব ওই জন্য ভাজা করে নিয়েছি আর কি। উচ্ছে আলুগুলোকে দিয়ে প্লেন ভাজা, তেলের উপর নুন হলুদ দিয়ে প্লেন ভাজা করেছি। আর ভাত হয়ে গেছে অলরেডি। এবার আমি জোগাড় টোগাড়গুলো করবো আর কি। এই যে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সব মানে রান্না পুরো কমপ্লিট, মানে শেষের দিকে, ঠিক আছে বন্ধুরা। এবারে খাওয়া দাওয়ার জোগাড়, এবারে জোগাড় জান্তি করবো। কচি মানারা বাবুসোনারা তো এখনও আসেনি, প্রায় 2টো আরে বেজে গেছে, এখনও আসেনি, ঠিক আছে। আর ওরা আসলেই খাবার দাবারটা জোগাড়টা করবো, একদম খাবারটা কমপ্লিট। এই পর্যন্ত ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Tata, bye bye.